আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের Sohoje Sikhoর পক্ষ থেকে। তো আজকে আমরা রূপতত্ত্ব নিয়ে আলোচনা করব। এর আগে কিন্তু আমরা প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের বিস্তারিত আলোচনা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি চাইলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আই বাটনে আমি দিয়ে দিব, এছাড়াও এন্ড স্ক্রিনে তোমরা প্লেলিস্ট পেয়ে যাবে অথবা একটি ভিডিও পাবে, সেখান থেকে তোমরা প্লেলিস্টে যাবে, গিয়ে তোমরা চাইলে দেখতে পারো। চলো বন্ধুরা, আমরা ক্লাসটি শুরু করি। তো শব্দের গঠন, একটি শব্দের সঙ্গে অন্য শব্দের যে সম্পর্কের যে আলোচনা সেটি হচ্ছে রূপতত্ত্ব। অর্থাৎ একটা শব্দ কিভাবে গঠিত হয় এবং একটি শব্দের সঙ্গে অন্য আরেকটা শব্দের সম্পর্ক, সেটি রূপতত্ত্ব। এবং এই রূপতত্ত্বের আরেকটা নাম আছে শব্দতত্ত্ব। তো এই অধ্যায়ে শব্দ এবং শব্দের গঠন পদ্ধতি এবং শব্দের সমূহের মধ্যে যে পারস্পরিক যে সম্পর্ক সেটি কিন্তু দেখানো হবে, আলোচনা করা হবে। তো এখন আমরা শব্দ নিয়ে আলোচনা করব। দুই বা তার চেয়ে বেশি ধ্বনি মিলে শব্দ তৈরি হয়। তো দুই বা তার চেয়ে বেশি ধ্বনি মিলে শব্দ তৈরি হয়। যেমন কি ম এবং আ মিলে কি হয়? মা। আ এবং ম এবং আ এবং র মিলে কি হয়? আমার। তো একটি ধ্বনি দিয়েও একটি শব্দ তৈরি হতে পারে। যেমন ই, উ, আ, বেদনা, ক্ষোভ, দুঃখ ইত্যাদি প্রকাশ করার জন্য আমরা এগুলো ব্যবহার করি। অনেক সময় কান্না করি না, ই, উ, আ, তো এগুলো দেখো বেদনা, ক্ষোভ, দুঃখ এগুলো প্রকাশ করার জন্য কিন্তু এগুলো ব্যবহার হয়। আচ্ছা, তো এখানে কয়টি আছে? একটি। তো এই জন্য বলছে যে একটি ধ্বনি দিয়েও শব্দ তৈরি হতে পারে। লক্ষ্য করলে দেখা যাবে যে এই সবই হচ্ছে স্বরধ্বনি, অর্থাৎ একটি স্বরধ্বনি দিয়ে শব্দ গঠিত হয়, কিন্তু কোনো একটি ব্যঞ্জন ধ্বনির সাহায্যে কিন্তু শব্দ তৈরি হয় না। এবার আমরা আলোচনা করব যে শব্দের গঠন এই সম্পর্কে। তো শব্দ গঠনের জন্য কতগুলো ভাষিক উপাদান আছে, এগুলোকে বলা হয় প্রত্যয়, বিভক্তি, বিসর্গ, উপসর্গ, সমাস। প্রত্যয়টা কি? প্রত্যয় বলতে সেই সব ভাষিক উপাদান যারা স্বাধীনভাবে ব্যবহৃত হয় না, এগুলো শব্দের পরে বসে। প্রত্যয় হচ্ছে দুই ধরনের। তাহলে একটা জানলাম যেগুলো স্বাধীনভাবে ব্যবহৃত হয় না, এবং এই প্রত্যয়গুলো হচ্ছে দুই ধরনের। প্রথমত হচ্ছে কৃৎ প্রত্যয়, আর একটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। তো কৃৎ প্রত্যয় বসে হচ্ছে ক্রিয়ামূলের শেষে, যেমন খেল যোগ আ, খেলা, পর যোগ উয়া, পড়ুয়া। তো তদ্ধিত প্রত্যয় বসে শব্দের পরে, যেমন সমাজ যোগ ইক, সামাজিক, বাঙ্গাল যোগ ই, বাঙালি। প্রত্যয়ের সাহায্যে গঠিত কিছু শব্দের নমুনা নিচে আমরা এখন দিয়ে দিব। আচ্ছা, তো এখানে একটু লক্ষ্য করো, এগুলো তোমরা শিখে ফেলবে এভাবে। ফল যোগ অন ফলন, দুল যোগ অনা দোলনা, কাঁধ যোগ অন কাঁদন, কেল যোগ অনা খেলনা, ফুট যোগ অন্ত ফুটন্ত, বল যোগ আ বলা, বাঁধ যোগ আই বাধাই, জান যোগ আন জানান, মিশ যোগ উক মিশুক। তোমরা এগুলো পড়ে নিবে, ঠিক আছে? এগুলো শিখে ফেলবে। আচ্ছা, এখন এবার আসো বিভক্তি। তো বিভক্তি কি? প্রত্যয়ের মতো বিভক্তিরও কি স্বাধীন কোনো ব্যবহার নাই, অর্থাৎ সে বাক্যের মধ্যে সে স্বাধীনভাবে বসে না। যেমন এটা একটা স্বাধীন শব্দ, সে নিজের মতো করে শব্দ গঠন করে বসছে। কিন্তু বিভক্তিগুলো হচ্ছে কি শব্দের শেষে যুক্ত হয়ে সেখানে নতুন একটি অর্থবহ ভাব তৈরি করে। তো এই ক্রিয়ামূল বা শব্দের পরে বসে এবং ক্রিয়ামূলের পরে যে বিভক্তি বসে তাকে আমরা বলি ক্রিয়া বিভক্তি। যেমন খেল যোগ ই, আমরা বলেছি যে এটি শব্দের অর্থাৎ ক্রিয়ামূলের পরে বসলে ক্রিয়া বিভক্তি, আর এমনিতে শব্দের পরেও বসে। আচ্ছা, পর যোগ ইল পড়িল, তাহলে এটা হবে কি? সঠিকটা হচ্ছে কি পড়লো, অর্থাৎ পড়িলটা হচ্ছে শুদ্ধ ইয়া সাধু, পড়লো হচ্ছে কি চলিত। তো দেখবো যোগ দেখো যোগ ইব দেখিব, তো এটার পরিবর্তিত রূপ হচ্ছে কি দেখব। শব্দ মূলের পরে যে বিভক্তি বসে তাই শব্দ বিভক্তি। তাহলে এখানে আমরা দেখলাম কি বিভক্তি হচ্ছে দুই ধরনের, একটা ক্রিয়া বিভক্তি একটা শব্দ বিভক্তি। তো ক্রিয়াপদের পরে যুক্ত হলে ক্রিয়া বিভক্তি এবং নর্মাল সাধারণ নাম শব্দ বা অন্যান্য শব্দের পরে যুক্ত হলে সেটাকে বলা হবে কি শব্দ বিভক্তি। যেমন বাড়ি যোগ তে বাড়িতে, মামা যোগ র মামার, ছাত্র যোগদের ছাত্রদের। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উপসর্গ নিয়ে আলোচনা করব এবার। প্রত্যয় বা বিভক্তির মতো উপসর্গ বলতেও কিছু ভাষিক উপাদানকে বোঝায়, কিন্তু প্রত্যয় ও বিভক্তি বসে শব্দের শেষে এবং উপসর্গ বসে শব্দের আগে। তাহলে খুব মনে রাখতে হবে যে উপসর্গ বসে শব্দের আগে, তোমাদের বহু নির্বাচনের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ, এবং প্রত্যয় ও বিভক্তি এগুলো বসে শব্দের শেষে। যেমন আর একটি শব্দ, তো এর পূর্বে যদি আমরা প্র এবং হচ্ছে বি এবং উপ এই উপসর্গগুলো যদি যোগ করি সেক্ষেত্রে কিন্তু এগুলোর একটি শাব্দিক অর্থ পাওয়া যাবে। যেমন হার শব্দটির আগে যদি আমরা প্র যুক্ত করি তাহলে হবে প্রহার। প্রহার মানে কিন্তু আঘাত করা। আচ্ছা, এরপর এখন দেখো হার শব্দটির আগে যদি আমরা বি যুক্ত করি তাহলে হয় কি বিহার, যেটিও কিন্তু একটি অর্থপূর্ণ শব্দ। এরপর দেখো হারের সামনে যদি আমরা উপযুক্ত করি তাহলে উপহার, তাহলে এটিও কিন্তু একটি অর্থবোধক শব্দ। তো বোঝাই যাচ্ছে যে উপসর্গের সাহায্যে নতুন শব্দ বা ভিন্ন অর্থবহ শব্দ তৈরি হয়, কিন্তু বিভক্তির সাহায্যে তা কখনোই হয় না। মূল শব্দটি কেবল কি হয়, সম্প্রসারিত হয়, বিস্তৃত হয়। প্রত্যয়যোগে নতুন শব্দ কখনো হয় আবার কখনো হয় না।
মনে রাখতে হবে নতুন শব্দ তখনই তৈরি হয় যখন আগের শব্দটি থেকে গঠিত শব্দটির অর্থ, আকার বা রূপ ও শ্রেণীর পরিবর্তন ঘটে। যেমন বাড়ি যোগতে কি হলো? বাড়িতে। তো এই যে শব্দটা, এখানে কি হচ্ছে? আয়তন বেড়েছে, অর্থাৎ বাড়ি থেকে বাড়িতে হলো, আয়তনটা বেড়েছে, অর্থাৎ অর্থ কিন্তু বদলায়নি, অর্থাৎ বাড়ি অর্থ বাড়ি রয়েছে। কিন্তু পর এর পর যদি আমরা ওয়া প্রত্যয় যোগ করি তাহলে হচ্ছে পড়ুয়া। তো গঠন করলে কিন্তু দেখা যাচ্ছে যে পর এর অর্থ হচ্ছে যা এবং পড়ুয়া অর্থ হচ্ছে কি ভিন্ন। কারণ কি এই পড়ুয়া শব্দের অর্থ কি যে কোনো কিছু কি করে, পড়ে, পাঠ করে। তো অবশ্যই দুইটার মধ্যে অর্থগত ব্যবধান রয়েছে। তাই আমরা দেখতে পাচ্ছি যে তো এখানে হচ্ছে ক্রিয়াপদ, পড় হচ্ছে কি তুই বই পড়, যেটা হচ্ছে ক্রিয়াপদ, কিন্তু পড়ুয়া মানে কি সে বিশেষ্য, অর্থাৎ যে বই পড়ে, তাহলে এটা বিশেষ্য। তাহলে পদ কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে, অর্থাৎ নতুন শব্দ তৈরি হচ্ছে। তো এবার আমরা একটু সমাস নিয়ে আলোচনা করব। দুই বা তার চেয়ে বেশি শব্দ একসঙ্গে যুক্ত হয়ে একটি শব্দ তৈরির যে প্রক্রিয়া সেটাকে সমাস বলে। যেমন কালের অভাব আকাল, খেয়াপাড়ের ঘাট খেয়া ঘাট, নদীমাতা যার নদীমাতৃক ইত্যাদি। তাহলে এখানে কিন্তু কি দুই বা তার চেয়ে বেশি শব্দ আমরা দেখতে পাচ্ছি এবং এই দুই বা তার চেয়ে বেশি শব্দ একত্রে যুক্ত হয়ে কিন্তু নতুন শব্দ তৈরি হচ্ছে, আর এই প্রক্রিয়াটাই হচ্ছে কি সমাস। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমাদের দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। তো আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগছে, এবং পাশাপাশি আমাদের প্লেলিস্টে গিয়ে তোমরা এর আগে যতগুলো পর্ব করেছি তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো আশা করছি যে তোমরা আমাদের সাথে থাকবে শেষ পর্যন্ত। আমরা এই পুরো বইটি খুব অল্প কিছুদিনের মধ্যে শেষ করে দিব ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত আল্লাহ তোমাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।